দেখো বন্ধুরা, কালকে নিম ঝোল অনেকটা থেকে গেছে, তো এটা গরম করতে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমি স্যালাড কাটবো, শসা আর লেবু নিয়েছি, আর এদিকে দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি। এবার এগুলোকে কেটে নেবো, আর ভাতের পাতে এটা খেতে খুব ভালো লাগে। এদিকে নিম ঝোলটা গরম হচ্ছে, আর ভাতের পাতে খাবো বলে স্যালাডটা কেটে নিচ্ছি। শসা, পেঁয়াজ আর লেবু কেটে নেবো। গরম ভাত, নিম ঝোল দেবো। আর নিম ঝোল তোমার তোলা হয়ে গেছে, আর দাঁড়াও ভাতটা বাড়ছি, একটু একটু তোলো, বন্ধ করো।
স্যালাড দাও।
দাঁড়াও স্যালাড দিচ্ছি, দেখি তুমি কেমন দিলো। না তুমি ভাতটা নিয়ে নাও, আর তোমার নিম ঝোলটা এখানে তুলে রেখেছি, নিয়ে নাও বাটি করে। আমার ভাতটা আমি তুলছি, দাঁড়াও ঝোলটা নিয়ে নিই। অত তুলতে অনেক এখনো থেকে গেল দেখো নিম ঝোল,
কালকে খেয়ে নেবে, অসুবিধে কী হবে? আর নিম জল তো খারাপ জিনিস, এই এই ইয়েতে গরমে নিম জল খাওয়া তো ভালো।
চচ্চড়িও থেকে যাবে, সবই বেশি বেশি হয়ে যায়। আর একটু ভাত আছে, কেটে দাও। ভালো লাগে বলো স্যালাডটা খেতে, তাই না?
হুম, খাবার হজম হয়ে যায়, তো পেট ভার হয় না।
শসা, হ্যাঁ হ্যাঁ ভালো লাগে খেতে বেশ।
লেবুর বড্ড দাম বেড়েছে।
কাটো, কেটে দাও। মাছটা দিয়ে দিই তোমার, কেটে দাও। দেখো তো বড়ি দিয়ে ভালো লাগছে নাকি বাঁধাকপির চচ্চড়িটা?
বড়ি দিয়ে খারাপ লাগে না, বড়ি বড়ি ওই মানে সবেতেই কাজ চলে যাবে।
খারাপ লাগবে না। আজকে তো অনেক কিছুই হয়ে গেছে। দেখো বাঁধাকপির চচ্চড়ি, এদিকে স্যালাড আছে, নিম ঝোল, মাছের ঝাল। ওকে খেতে দিয়ে দিয়েছে, আমিও আমার খাবারটা নিয়ে বসে পড়েছি। দেখো যে বাঁধাকপির চচ্চড়িটা করেছিলাম আর একটু বড়ি ভেজে ওপর থেকে দিয়েছিলাম, বেশ ভালো লাগে। আর আমরা একটু বড়ি ভাজাটা ভালোবাসি খেতে।